অন্য কিছু না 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 না, ঠিক আছে ঠিক আছে, আরে না না না, সমস্যা নাই সমস্যা নাই।
আমার অনেক বড় উপকার করছেন ভাই, আমার অনেক বড় উপকার করছেন ভাই। আমি অনেক জনের ভাই ভিক্ষা চাইছি ভাই, আমার নিজের বাচ্চা না হইলে ভাই আমি আর সকাল এনে ঘুরতাম না।
তবে আমি যে শোনেন শোনেন, আমি যাতে আপনাকে
আমার চেহারাটা মিলান ভাই, দেন
আর রাস্তায় কখনো ভিক্ষা করছেন কেন ওই বাচ্চাটাকে নিয়ে?
ভাই।
দেখছেন,
টাকা টাকা হারাইলাম, আমার মানুষের কাছে অপমান হইতে হইতে আছে।
শেষ প্রমাণটা দেখতে চাই, দেখি বাচ্চাটা, আমরা প্রমাণটা করতে চাই যে আসলে কি ওনার সন্তান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। এই যে একজন বাবা দেখি রাস্তায় এই ছোট্ট 9 মাসের মাসুম বাচ্চাকে নিয়ে কান্না করতেছিল। আসলে ওর মা কোথায় বা এই বাচ্চাকে কোথায় পেয়েছে উনি, আমরা সেটাই জানবো। এই বাচ্চা কার?
বাচ্চা আমার,
আপনার বাচ্চা? ওর মা কোথায়?
আর মাসকে এক মাস ধরে মারা গেছে, মারা গেছে
কিসে এক মাস যাবত এই বাচ্চাটার মা নাই? দর্শক, এক মাস যাবত এই বাচ্চাটার মা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। বাচ্চার বয়স কত?
9 মাস।
ওর নাম দিয়েছেন কি?
হাসান সোহেল,
হাসান সোহেল। তা আপনি এই ঢাকা শহরে কি করতেছেন?
ঢাকা শহরে
এই এখন আমি কিন্তু রয়েছি শহীদ মিনারে। দর্শক, শহীদ মিনারে এসে দেখলাম উনি অনেকক্ষণ যাবত কান্নাকাটি করতেছিল। আসলে এই শহীদ মিনারে কেন আপনি?
শহীদ মিনারে আসছিলাম, জজ কোর্টে হইলো আমার উকিল। আমি জজ কোর্টে উকিল, হ্যাঁ আমাকে ভোরবেলা আমি লঞ্চেতে নামছি, সময় আমাকে বলছে তুমি আইয়া কোর্টের গেটের সামনে দাঁড়িয়েও, ফোন করে সুন্দরভাবে বলছে।
হ্যাঁ, ওই দিক তাকে বলেন।
আমি আবার করছি কি একটা রিক্সা লইয়া, যেমন এদিক দিয়ে লোয়ার ব্রিজটা, এটার নামটা কি ভাই এটা তো আমি বলতে পারি না, না এই যে এদিক দিয়ে গেতে একটা লোয়ার ব্রিজ পড়ে না, ওই লোয়ার ব্রিজের আনতে দুইটা পোলা সিঁড়ির গোড়ায় আসছিল, সিঁড়ির গোড়ায় আসছিল।
হাজারিবাগ লোয়ার ব্রিজ না? আচ্ছা যাই হোক, হ্যাঁ।
পরে যখন আমি আমার পোলা যাচ্ছি, ওই সময় রিক্সালারে ব্রেক করাইছে, ব্রেক করে অন কইতাছে কয় নামো, নামছি। নামার পরে আমার পোলাটারে একজন লইছে, আর দুইজন ব্রিজের উপরতে দৌড়াইয়া নামছে। নাইমা করলো কি আমার ইচ্ছা রম গুছাইছে মুছাইছে যা করছে তো করছেই,
মানে আপনাকে মারছে কেন, কারণটা কি?
কারণ আমার মোবাইল আর মানি ব্যাগ, আমার আইডেন্টি কার্ড মাইডেন্টি কার্ড সব, আর কি উকিলের নাম্বার মাম্বার যা ছিল সব ওরা টেকা টেকা পয়সা আর কি মেন উদ্দেশ্য আমার টেকা আর মোবাইল দিয়ে ওরা লইয়া যাবো গা।
আচ্ছা
আর নাহলে তো আমার ভিক্ষা করা লাগতো না, আর এত কিছু এই মিডিয়া মুডিয়া এত কিছু হইতো না, আমি সুন্দর আমার বাড়ি ঘরে আমি যাইতাম গা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমি জানি না আপনার বাড়ি কোথায়,
আমার বাড়ি বোলা চরফ্যাশন
বলা যেতে কয় টাকা লাগবে? আপনি ভিক্ষা করছেন কেন ওই বাচ্চাটাকে নিয়ে?
ভাই। লঞ্চ ভাড়া তো দিতে হবো ভাই, লঞ্চ ভাড়া আপনি 450 টাকা।
লঞ্চ ভাড়া কয় টাকা? 450 টাকা লঞ্চ ভাড়া। দর্শক, আসলে এই মাসুম বাচ্চাটাকে নিয়ে, 9 মাসের বাচ্চা না, দেখি আমার কোলে আছে কিনা। আসলে যদি ওনার সন্তান হয়ে থাকে, যদি ওনার সন্তান হয়ে থাকে তাহলে ওনার কোল থেকে আমার, তাহলে অবশ্যই আমার কাছে চলে আসবে। আমি দেখি এখানে একজন নারী আছে, এই তুমি একটু আসো তো বাবু, একটু আসো তো, দেখি এই মেয়েটার কোলে আসে কিনা। দেখি তুমি বাবুটার একটু কোলে নাও তো দেখি, যদি ওনার হয়ে থাকে। আমরা প্রমাণটা দিচ্ছি কেন জানেন? হয়তো এ একটা মেয়ে মানুষ, মানে নারীর জাত। ওর নাম কি?
হাসান সোহেল।
হাসান সোহেল। আমরা প্রমাণটা করতে চাই যে আসলে কি ওনার সন্তান কিনা। তুমি একটু ওরে কোলে নাও তো দেখি ওর কোলে যায় কিনা। নাও নাও নাও।
দর্শক পায়া গেছে, পায়া গেছে, তার মানে এইটাই আসল বাবা। কি বলেন আপনারা? আপনারা কি বলেন? আপনার তো অনেক বয়স হয়েছে, আপনার তো অনেক বয়স হয়েছে। এই যে বিষয়টা এই মাত্র দেখালাম, আপনি কি বলছেন?
ঠিকই বলছে হ্যাঁ হ্যাঁ, একই চেহারা, একই তো চেহারা, হ্যাঁ
ওটা কি ওনার বাবা? বাচ্চার বাবা? তুমি কি বুঝলা? তুমি বাচ্চার বাবা? একই চেহারা না? আপা আপনি কি বুঝলেন? আপনি তো একজন নারী, বুঝছেন? আমরা প্রমাণ করতেছিলাম যে এটা কি ওনার ছেলে কিনা।
হ্যাঁ, একই চেহারা।
আপনি তো একজন নারী, দেখি বাচ্চাটাকে একটু কোলে নেওয়ার চেষ্টা করেন তো দেখি, আমরা একদম শেষ প্রমাণটা দেখতে চাই। দেখি বাচ্চাটা।
আছে বাবু,
দর্শক বুঝছেন, আসলে হ্যাঁ সন্তান, চেহারা মিল আছে, দেখুন কান্না করতেছে।
যাইব না। হ্যাঁ, শুনতে।
দর্শক আসলে খুব খুব দুঃখের একটি ঘটনা। দেখুন যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন,
টাকা টাকা হারাইলাম, মানুষের কাছে অপমান হইতে হইতে আছে।
এক মাস হয়েছে সেই বাচ্চার মাকে হারিয়েছেন। 9 মাসের এই মাসুম বাচ্চাকে নিয়ে এই বাবা কোথায় যাবে আমি জানি না। কিন্তু আমরা যখন শহীদ মিনারের এখানে আসলাম, দেখলাম কি এই ছোট্ট 9 মাসের শিশুকে নিয়ে বাবা কান্নায় ভেঙে পড়েছে। বাড়ি যাবে, ভাড়া পাচ্ছে না, মানুষের কাছে সাহায্য তুলছে, কেউ 10 টাকা 5 টাকা 20 টাকা দিয়েছে, এরকম করে তার হয়েছে 200 থেকে 250 টাকা। কিন্তু তার তো ভাড়া লাগবে, তার তো খাওয়ানোর প্রয়োজন আছে, এই বাচ্চার তো খাওয়ানোর প্রয়োজন আছে। 9 মাসের মাসুম বাচ্চা দুধ খায়, এখন পর্যন্ত দুধ খায়, হয়তো আগলাটা খুবই কম, এখন পর্যন্ত মায়ের সেই দুধ খায়। আজ এক মাস হয়েছে সেই গর্ভধারণীর মা পাশে পাচ্ছে না, পাশে পাচ্ছে না তার মাকে। হয়তো এদিক সেদিক ঘোরাফুরে দেখে যে তার মা কি কাছে আছে কিনা, কিন্তু এক মাস যাবত তার মাকে পাচ্ছে না। আমি একটু আপনার কাছে যাইব, যখন এই বাচ্চাটা মায়ের কথা মাকে না দেখে তখন কি করে?
আমার কাছে 24 ঘন্টা, যেমন আমার নিজের দোকান, মা আমার ক্যাশে বসে, আমি কাজ কাম করি এ পর্যন্তই।
তাহলে এই যে ও তো দুধের জন্য অনেক কান্না করে,
ওই দুধ না, ওই খিচুড়ি মিচুড়ি খাওয়া, ওই যে যাও রাইন্দা সুজি মুজি কেক মেক আবি যাবি এডি খায়।
ওর মার কি হয়েছে?
আর মার ওই আপনার ডাইন সাইডের লিভারের পানি জন্মা, আমরা বুঝতে পারি না এই জিনিসটা, বুঝতে পারলে হলে আর
মানে এটা হচ্ছে কতদিন আগের ঘটনাটা?
এই মরছে আজকে মাসখানিক হইছে, এক মাস হ্যাঁ।
এক মাস হয়েছে চলে গেছে। আচ্ছা, তো আপনি
আর রোগটা হইছে কতদিন হইছে এটা বলতে পারলাম না।
দর্শক, কিছু কিছু মানুষ আছে, মানুষ নামে মানে কি বলবো সেটা আমার আসলে প্রকাশ করতে নাই। এই ব্যক্তিটি আসলে তার মানিব্যাগ, মোবাইল, টাকা পয়সা যা ছিল সব রাস্তা থেকে ছিনিয়ে নিয়েছে। এক ধরনের হিরঞ্চি বলা হয়। কিছু কিছু হিরঞ্চিরা মানে ওনার কাছ থেকে টাকা পয়সা সবকিছু ছিনিয়ে নিচ্ছে। শুধুমাত্র রয়েছে দেখুন, শুধুমাত্র ছোট্ট একটি ব্যাগ রয়েছে, সেই ব্যাগ
আর কালকে রাইতে আমি প্যাম্পাসটা লয়ে লঞ্চে তুলছি, এই প্যাম্পাসটাই রাখছে স্যার, আমার আর কিচ্ছু রাখে নাই।
দেখুন টাকা, এই যে এ হচ্ছে দেখুন, হয়তো কেউ টাকা পয়সা দিয়েছে 20 টাকা 50 টাকা।
আর আমার ওই পোলার মলম মলম এডি ওই যে 10 টাকা 20 টাকা করে দিছে, ওইটি এই টাকা দি।
আর এই ছোট ছোট প্যান আসলে আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম দর্শক। তবে আপনাদেরকে আমি বলে রাখতে চাই, আপনার বাড়িতে যাইতে ভাড়া কয় টাকা লাগবে?
450 টাকা লঞ্চ ভাড়া।
450 টাকা লঞ্চ ভাড়া। আপনার এই পর্যন্ত কয় টাকা উঠছে?
এ পর্যন্ত আমার কাছে আছে মনে হয় 220-30 টাকার মতো আছে, চাইয়া উঠাইছি মাইনষের।
আর কয় টাকা লাগবে?
আর যদি আমি 200 টাকা থাকে তাহলে আর 250 টাকা 300 টাকা হলে আপনি খাইয়া লইয়া যাইতে পারবো সুন্দর।
250 টাকা 300 টাকা। দর্শক যারা যেখান থেকে দেখছেন, আপনাদেরকে আমি বলে রাখতে চাই, আমি আপনাদেরকে ভিডিওতে, একদম ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনার নাকি আর 300 টাকা লাগবে, ওনার লাগবে আর 300 টাকা। আমি 500 টাকা দিচ্ছি, 300 টাকা আপনার লাগবে। আপনি এই 200 টাকা দিয়ে, বাকি 200 টাকা দিয়ে এই বাচ্চা ভোলা যাওয়া পর্যন্ত লিকুইড দুধ পাওয়া যায়, সেই দুধ খাওয়াবেন বাচ্চাটাকে। বাচ্চাটা যা খেতে চায়, আমি এটা রাখেন আপনি, আমি সবার সামনে এখানে আপনাকে দিয়ে দিই।
আপনার একটা কার্ড দেন ভাই আমারে, আর দেশে যে আপনার আমি ফোন দেব ভাই।
আমার কার্ড পরে আপনাকে। দর্শক যারা যেখান থেকে চিনে, যদি চিনে থাকেন, ওনার বাড়ি হচ্ছে গিয়ে ভোলাতে, ভোলা চরফ্যাশন, কোন কোন থানা?
আমার বললে আপনার ই পড়ছে সেই নড়িয়া, নড়িয়া আপনার সিটি মাতুব্বার কান্দি,
নড়িয়া। কোন গ্রাম? সীতমাতব্বরকান্দি। আপনাদের গ্রামের বাড়ির নাম কি?
সয়াল বাড়ি।
সয়াল বাড়ি। আপনাদের আত্মীয় স্বজনের দু একজনের নাম বলেন তো।
আত্মীয় স্বজন যেমন জয়নাল আজারি আছে, তারপর আমার ফুবু আছে একজন শেফালি, এই আমরা। আর আমার বাপ মারা গেছে হাবিব সয়াল।
দর্শক অনেকেই কমেন্ট সেকশনে বলতে পারেন যে ভাই আপনি ভিডিও করছেন কেন, ভিডিও কেন করছেন? তাকে যদি আপনার ভালো লাগে 2-4 টাকা আপনি দিয়ে দেন, সেটাই আমি উত্তরটা দিচ্ছি। কারণ এরকম অনেক হরল দেখা যায় ঢাকা শহরে, বাচ্চা নিয়ে বা অনেকের বাচ্চা নিয়ে আসে ভিক্ষা করার জন্য, কিছু প্রতারক থাকে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু আমরা তুলে ধরলাম, হয়তো তার ফেসটা চিনে রাখার জন্য ভিডিওটি আমাদের করা। দেখি এই বাচ্চাটি আমার কোলে একবার আসে কিনা। দেখুন আসলে তার যে রিয়েল বাবা, এটা আপনারা বাস্তব প্রমাণ পেয়েছেন। আপনারা কিন্তু ভিডিও তো দেখেছেন, আমি কিন্তু দুইজন এখানে, একজন ছোট একটি মেয়ে আর বড় একটা এখানে আপা রয়েছে, সেই আপাকে দিয়ে কিন্তু আমি প্রমাণটা করাইছি। দর্শক আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। যদি ওনাকে চিনে থাকেন বা ওনার যে স্ত্রী এই পৃথিবী ছেড়ে চলে গেছে, যদিও চরফ্যাশন থেকে দেখে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। তাহলে ভাই আপনি ঠিক আছে, আপনাকে এখান থেকে আমরা উঠে দিই। তবে বলে রাখতে চাই, শোনেন, আপনাকে যদি আমরা নেক্সট টাইমে দেখি যে আপনি হয়তো যদি প্রতারক এরকম করেন, নেক্সট টাইমে যদি দেখি আমরা আপনাকে আইনের আওতায় নেওয়ার চেষ্টা করব।
একটা রিক্সা উঠাই দেন
যদি রিয়েল থাকেন তাহলে কোনো সমস্যা নাই।
ভাই। আমি এক কথাই বলেছি, আমি গ্রামের পোলা ভাই, আমি ঢাকা শহরে আবার বুঝি না, নাহলে আমার ওই জায়গাতে আমার টাকা পয়সা মোবাইল কেমনে লয়ে যায় সকালবেলা ৫,৫০০ টাকা।
এদিক টাকায় বললাম, কত টাকা ছিল আপনার?
আর কি বাইরে দেবো ২,০০০ টাকা, উকিলের দর নিয়ত ছিল ৩,০০০ টাকা, আর ৫০০ টাকা হইলো আমার গাড়ি ভাড়া।
৫,৫০০ টাকা ছিল। আচ্ছা, আপনি যে ভাইয়ের কাছে আইছেন সেই ভাই আপনাকে টাকা দিল না কেন?
ওই তো ভিতরে আর করে আর কি আমি দিতে আইছি আমার
ভিতরে মানে কোন ভিতরে? মানে ভিতরে কি কারাগারে না জেলখানায়?
জেলখানায়।
জেলখানায়।
হ্যাঁ,
তো তারা বলেন না যে ভাই আমার সবকিছু নিয়ে গেছে হিরুনচিরা।
আমি তো মনে দেয় করতে পারলাম না, আমার তো সব লিয়ে গেছে মানি ব্যাগ, আমার তো ভোটার আইডেন্টি কার্ড, আপনি দেখে বিশ্বাস দেবেন আমার ওই জিনিসটা শুদ্ধ লিয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা ওনাকে এখান থেকে সদরঘাট যাওয়া পর্যন্ত একটি রিক্সা উঠিয়ে দিচ্ছি। দর্শক, আমরা রিক্সায় উঠিয়ে দিচ্ছি, আসলে সে ভোলায় যাচ্ছে না। এদিকে আসেন, আপনি সদরঘাট যাবেন? সদরঘাট যাবেন? সদরঘাট কয় টাকা ভাড়া?
সদরঘাট কোন জায়গায় নামতে হয়?
সদরঘাট আপনি টার্মিনালে নামাই দিবেন। কয় টাকা ভাড়া?
20 টাকা মামা, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা। শোনেন, 120 টাকা নিয়েন না, আপনিও গরিব মানুষ, উনিও গরিব মানুষ, একটু কমায় নেন, কারণ হচ্ছে উনি একদম অসহায়, একটু কমায় নেন, একদম গরিব মানুষ, একটু কমান না।
আর কি কমাবো?
আচ্ছা 100 টাকা নেবেন। আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে 100 টাকা ভাড়া দিয়ে দিবেন, ওনাকে সদরঘাট নামাই দিবেন, ঠিক আছে? আপনি কি বেশিরভাগ এদিকে করেন?
যাই যখন যে জায়গায় চাপাই।
আচ্ছা ঠিক আছে, ওঠেন। তা আমরা হচ্ছে গিয়ে ওনাকে রিক্সায় উঠে দিচ্ছি। আপনার এটা নেওয়ার প্রমাণটা কি জানেন? যাতে আমরা কোনো জায়গায় আর আপনাকে না দেখি। আমরা দোয়া করি আপনি যাতে আপনি সুস্থ থাকেন, ঠিক আছে? আর রিয়েলটা হোক, ঠিক আছে? আর প্রতারণা যাতে এগুলো না হয়, ঠিক আছে? এটা মনে রাখবেন। আমি কিন্তু উঠে রাখছি ছবি।
আপনারা ভাই সাংবাদিক মানুষ, আমি বুঝতে গেছি।
হ্যাঁ, আপনি বোঝেন না, ঠিক আছে। আর ওঠেন, গাড়িতে ওঠেন, ঠিক আছে? তাহলে যান, ওনাকে আপনি 100 টাকা ভাড়া দিয়ে দিন, ঠিক আছে? যান।
একবারে গাড়ি নিয়ে।